এই মুহূর্তের যেটুক আপডেট আপনাদের দেওয়ার দরকার সেটা দিচ্ছি। সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কাজ কিছুটা এগোনো গেছে, ঠিক আছে। এই মুহূর্তে কেউ বিচলিত হবেন না, কারণ আমরা যে সময় মাঠে নেমেছি অনেকটাই শেষ সময়। যাদের উপর সারা রাজ্যের পার্শ্ব শিক্ষকরা ভরসা করেছিলেন তারা তাদের কাজটা করে উঠতে পারেনি। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা এগোচ্ছে। কেউ এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি বিরোধিতা বা সরকারি বিরুদ্ধে বক্তব্য রাখার দরকার নেই, বা কোনো ব্যক্তি বিশেষকে আক্রমণ করারও দরকার নেই। আমরা কোনো রকম প্ররোচনায় পা দেবো না। যতটুকু এগোনো গেছে, হ্যাঁ, ওইটা আগামী দিনে এগোবে, এইটুকু নিশ্চিত থাকুন। সুতরাং কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, বা প্ররোচনামূলক কর্মসূচি নেবেন না, বা প্ররোচনামূলক বক্তব্য দেবেন না, বা কোনো ব্যক্তি আক্রমণ করবেন না। একটু ধৈর্য ধরুন, কারণ আমরা যে সময় নেমেছি এটা এখন খেলার এক্সট্রা টাইমের খেলায় খেলছি, ঠিক আছে, যার ফলে গোল হতেও পারে বা আবার একটু সময়ও লাগতে পারে। সুতরাং এখানে দোষারোপ বা কোনো কিছু করার জায়গা নেই, ঠিক আছে। একটু ধৈর্য ধরুন। জানি আমরা সবাই অধৈর্য, কিন্তু অধৈর্যতা দেখিয়ে কোনো লাভ নেই। কারণ আপনারা দেখলেন আগের দিন টেন পার্সেন্ট পিটি উপস্থিত ছিল, ছেচল্লিশ হাজার লোকের মধ্যে চার হাজার লোক আসে, আর বিয়াল্লিশ আর বিয়াল্লিশ হাজার লোক হোয়াটসঅ্যাপ ফেসবুকে বিপ্লব ঘটায়। আর যারা মাঠে কাজটা করে তাদের খুব অসুবিধা হয়। সুতরাং যারা মাঠে কাজটা করছে, কোর্টে কাজটা করছে, তাদেরকে করতে দিন। এই মুহূর্তে দাঁড়িয়ে সবার কাছে আবার অনুরোধ যে কেউ কোনো রকম প্ররোচনা, ব্যক্তি আক্রমণ বা বিরোধিতা করবেন না। যেভাবে বারো তারিখ আমরা সমাবেশের মাধ্যমে সরকারের কাছে বার্তা পৌঁছাতে পেরেছি, যা কিছু হোক আশা করি আমরা সাফল্য লাভ করব, সে আজকে অথবা কালকে। কালকে বলতে কালকে দিনই নয়, মানে এগোচ্ছে, কাজটা এগোচ্ছে। সুতরাং এটা নিয়ে কেউ কোনো রকম বিরূপ মন্তব্য প্রতিক্রিয়া করবে না। এমন ভাব করবেন না কালকে ফলটা পেয়ে যাবেন, কেননা দেড় বছর ধরে যে কাজটা হয়নি সেটা দেড় দিনে সম্ভব নয়, ঠিক আছে। কাজটা হচ্ছে, সে কেউ কোনো প্ররোচনা পা দেবেন না। আর যদি কেউ মনে করেন সে কিছু করতে পারবে, আপনি গিয়ে করতে পারেন, কিন্তু আখেরে কোনো লাভ হবে না তাতে। কাজটা হচ্ছে, করতে দিন। ধন্যবাদ।